মা জানে না।
আমরা কিন্তু এখানকার কর্মকর্তার সঙ্গে কথা বলে অনুমতি নিয়ে আসছি।
আমরা অনুমতি নিয়ে আসছি,
ওসি সাহেবের অনুমতি দেখান আমাদের।
হ্যাঁ, উনি বসে আছে, ওসি এজেন্ডা, উনি ওসি প্রতিনিধি বসে আছে, ওসি প্রতিনিধি বসে আছে এখানে।
ওসি সাহেবের অনুমতি দেখান।
আমরা ভিকটিমের সাথে কথা বলবো, আপনি কেন বাধা দিচ্ছেন?
না, কথা বলবেন ভিকটিমের সাথে কথা বলবেন পরে।
আমরা ভিকটিমের মায়ের সাথে কথা বলবো না, তার মাকে আমরা চিনি।
আইনজীবী হিসেবে আইনজীবী হিসেবে কি ধরনের কথা বলছেন?
তার মা আসুক,
ভিকটিমের সাথে কথা বলবেন,
মার সাথে আমরা কথা বলবো, কিন্তু আগে ওর সাথে কথা বলবো। আপনার মন বলেন।
আপনার
zero one seven one double four three zero five double eight zero one seven one double four three zero five double eight.
double four three zero
ঠিক আছে, ওর মার সাথে কথা বলবো।
না, ওর মার সাথে ওর মার সাথে
না না, আগে তার মার সাথে কথা বলবো।
আপনার কথা তো শুনে আমি চলবো না।
এই বোন,
আমি ভিকটিমের সাথে আগে কথা বলবো, যার সাথে অন্যায় হবে আগে তার সাথে না, না হলে আপনি কথা বলতেছেন।
আপনি আপনি লয়ার আপনি আইনজীবী আপনি আইনজীবী, আপনি আইনের গতিতে কথা বলবেন।
সে কি সে কি ফিটার খায়?
শুনেন শুনেন, সে সিলেট থেকে বের হইছে আজ থেকে।
সে কি ফিটার খায়?
আচ্ছা, ওনার থেকে শুনবো আমরা কিভাবে আসছে।
আগে আগে ওনার কথা শুনবো,
তার কাছ থেকে শুনবো, আগে আপনার কাছ থেকে শুনবো না তো।
আপনি পরিবেশ কেমন
বাসা কিভাবে আসছে
সেটা আপনার কাছ থেকে শুনবো, আগে ওর কাছ থেকে শুনবো।
আপনাকে আমরা কোশ্চেন করব,
আমার বাসায় কিভাবে আসছে এটা আগে শুনবো।
সেটা তো শুনবো,
সেটা পরে শুনবো।
আমরা শুনবো তো আপনার কথা।
কিভাবে আসছে এটা
আপনার বাসায় আসছে সেই জন্য আপনি নির্যাতন করবেন?
আমি
আপনার বাসায় আসছে সেই জন্য আপনি নির্যাতন করবেন?
অ্যাডভোকেট হিসেবে আপনি কি ধরনের কথা বলতেছেন?
এই বোন, তোমাকে তোমার পুরো ঘটনা বলো। তোমার সাথে বাংলাদেশ হিন্দু পরিষদ আছে, আইনজীবী আছে, সাংবাদিক আছে, তোমার কোনো ভয় নেই।
সবাই আছি আমরা,
তোমার সাথে প্রশাসনের লোক আসছে। আইনের গতিতে আমরা যেটা সত্য আমরা সেই
ভয় পাচ্ছ তুমি?
থাকবো সবাই।
তোমার কোনো ভয়
ভয় নেই। ওকে একটু আগে এখানে আমি আসছি তখন হুমকি দিয়েছেন এই ম্যাডাম।
না, তখন সে তার মায়ের সাথে কথা বলতেছে।
না না, আপনি হুমকি দিছেন, আমি নিজে আমি নিজে প্রমাণ, আমি নিজে দেখেছি এখানে।
জল খাও।
আমি নিজে দেখেছি, আমি দেখিনি। আপনি ওকে হুমকি দিতেছিলেন?
তার মাকে আপনি স্ল্যাগ নিয়ে কথা বলছেন।
আপনি হুমকি দিতেছিলেন না? আমি নিজে দেখেছি এখানে দাঁড়িয়ে।
আপনি তার মাকে স্ল্যাগ নিয়ে কথা বলেছেন,
আপনি হুমকি দিতেছিলেন, আমি নিজে দেখেছি।
তার মাকে তিন করা হচ্ছে, আপনি আসেন, আপনি আসেন, আপনি আসেন। ওসি সাহেব বলছেন তার মারে আসেন।
আচ্ছা,
কেন আসতেছে না তার মা?
এত কথা বলা আমি আপনাকে আমি আপনাকে ইনশিওর করতেছি, আপনি যদি কোনো অন্যায় না করেন আপনার প্রতি কোনো অন্যায় হবে না।
জি,
আমি আপনাকে কথা বলছি, একজন আইনজীবী হিসেবে আমি কখনো চাইবো না যার একজন আইনজীবী অপরাধ না করে কিন্তু আপনি যদি কোনো অন্যায় করেন, ও যদি বলে,
ভাই,
কথা শোনেন,
অবশ্যই তার বিরুদ্ধে আপনার আমরা ব্যবস্থা নেব।
আচ্ছা আচ্ছা, এখানে কথাটা হচ্ছে এটাই যে আপনি ভিকটিমের সাথে কথা বলবেন।
অবশ্যই
ভিকটিম আপনার সাথে আগে থেকে এই বিষয়গুলো নিয়ে কথা বলেছে।
হ্যাঁ, কথা বলেছে আমাদের সাথে, আমাদের কাছে মেসেজ আছে, রেকর্ডিং আছে।
সেটা হচ্ছে
আপনার প্রতি অনার করে বলছে আপনি একটু বাইরে যান, আমরা আপনার সাথে কথা বলবো।
না, সমস্যা নাই, আপনি উনি উনি এখানে থাকুন, আমরা অন্য কোথাও ওনার সাথে কথা কথা বলার ব্যবস্থা করে দিচ্ছি আপনাকে, সমস্যা নাই, অস্থির হবেন না। আপা, আমি আপনাকে যেটা বলি শুনেন, এটা হচ্ছে ওনারা কিভাবে জানছে বিষয়টা
আপনারা জানাইছেন, আর বইলে লাভ নাই।
না, আমাদের কাছে
আমরা জানাইছি সমস্যা নাই, আমরা যদি জানাইতে চাই জানাইছি, সমস্যা নেই।
করছেন, ওকে
ঠিক আছে। আপনি
উপকারীর উপকার করছি, বাগে খাইছে।
উপকারের উপকার, মেয়ে নির্যাতিত হয়ে মেয়ে আমাদেরকে S M S, voice S M S পাঠাইছে, তারপরে আমরা এখানে ছুটে এসেছি, আমরা ছুটে এসেছি।
সে অস্বীকার করছে, সে গতকাল অস্বীকার করছে।
পুলিশ
আমি কথা বলার সুযোগ দিচ্ছি আপনাকে। ওর সাথে আপনাকে আমি কথা বলার সুযোগ
আপনি কথা বলেন। বোন, তুমি বলো, তোমার সাথে বাংলাদেশ সেনা পরিষদ আছে, প্রশাসন আছে, সত্য ঘটনা যেটা নির্ভয় তুমি বলো।
আগে বলেন, আপনি কি আমাদের সঙ্গে আলাদা কথা বলতে চান না চান না?
আমি ওনার সামনে কথা বলতে পারবো। আমি আমার শাখা পলা শুয়ে ছুঁয়ে বলছি, আমি যা বলবো তা সব সত্যি বলবো, মিথ্যে কিছু
ঠিক আছে,
আচ্ছা বলেন।
শাখা পলার উপরে
রেকর্ডিং
কথা নাই, বলেন।
এরপর তো আর কোনো কথা নেই।
আমি শ্রীমঙ্গলে
একটু দাঁড়াও।
হ্যাঁ।
হ্যাঁ, রেকর্ডিং হচ্ছে।
হ্যাঁ।
হুম, ওকে।
বলো।
আমি শ্রীমঙ্গলে স্বপ্নলোক শোরুমে সেলস গার্লের কাজ করতাম।
হ্যাঁ, হ্যাঁ, ফ্ল্যাটে- ফ্ল্যাটে আটকে রাখছিল, ওই উনি মেসেজ দিয়েছিল, মেসেজ দেওয়ার পরে ওখান থেকে উদ্ধার করে আনা হয়েছিল।
তখন আমি জানতে পারি যে রাসেল ভাই মানে স্বপ্নলোকের মালিক ক্যাসিনো ব্যবসার সাথে জড়িত, তখন আমি ওখানে সেফ ফিল করিনি। একরকম জেদ করে আমি চলে আসতে চাই। তো এক পর্যায়ে আমাকে হারপিক খাওয়ার হুমকি দিতে হয়, নয়তো আমাকে পরের দিন আসতে দিত না। পরের দিন অনেক টালবাহানার পর আমাকে রাত বারোটায় বাসে নিয়ে উঠে রাত শেষ রাতে আমাকে নিয়ে বাসাবো ফ্লাইওভারের সামনে নামে। তো যাই হোক, ওই ঘটনাটা আমি স্কিপ করে যাচ্ছি। পরে আমি বলবো, অবশ্যই বলবো। তারপর আমাকে আঠাশ তারিখ বিকেলবেলা ওনার বাসায় নিয়ে আসা হয়। আমি ওনাকে চিনতাম না, ওনার দুলাভাই আমার দুলাভাই ওনাকে চিনেন কিনা আমি জানি না, আমি সত্যি জানি না। একমাত্র রাসেল ভাই ওনার খালাতো ভাইয়ের সাথে যোগাযোগ করে ওনার বাসায় আমাকে এনে দিচ্ছে। আমি খুবই রিলিফ ফিল করছিলাম যে ওনার বাসায় কোনো পুরুষ মানুষ নাই, আমি ওনার সাথে খুব হ্যাপি থাকবো। আমি উইলিংলি বলছি যে আমি রান্না বান্না সব পারি, আমি আপনার সব কাজ করে দেবো। আমি জানতে পারছি উনি আমাকে বেতন দেবেন না, তারপরে আমি পেটে ভাতে থাকবো, আমি সব কাজ করব। তারপর আমি স্নান করে আসলাম। স্নান করে আসার এক ঘন্টার মধ্যে, ওনার বাসা যাওয়ার এক ঘন্টার মধ্যে উনি আমাকে প্রস্তাব দিলেন, তুমি বরং মুসলিম হয়ে যাও। আমি হেসে উড়িয়ে দিলাম, আমি ওনাকে চটাতে চাইনি, যেহেতু আমি ওনার আশ্রয় আছি, আমি ওনাকে চটাতে চাইনি। তো এরপর প্রতিদিন উনি আমাকে প্রস্তাব দিতেন যে তুমি মুসলিম হয়ে যাও, তোমাকে আমরা পড়াবো, প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়াবো, তারপর ব্যাংকে চাকরি দিব, তারপর ব্যাংক থেকে এক কোটি টাকা লোন নিয়ে তোমার তোমার নামে ফ্ল্যাট কিনবো। শুধু ওনার খালাতো ভাই না, ওনার একজন গানের স্যার আছেন, ওনার বন্ধু রফিক ভাই, উনিও আমাকে প্রস্তাব দিচ্ছেন। উনি আমাকে সোজাসুজি বলেই ফেলছেন যে আমি তোর দায়িত্ব নিতে রাজি আছি, ওকে ব্যাংকে ঢুকিয়ে দেবো, উনি সাংবাদিক, তারপর ওর নামে ফ্ল্যাট কিনবো, ঢাকা শহরে ফ্ল্যাট থাকলে আর কোনো রোজগারের প্রয়োজন হয় না। এত সব প্রলোভন উনি দিচ্ছেন। আর ওনার খালাতো ভাই তো আসার দিন থেকে আমাকে ভিডিও কলে কলে আমার সাথে মশকরা করা শুরু করছেন, আমাকে প্রেম নিবেদন করছেন। তো আমি চাইনি যে ওনার বৃদ্ধ খালাতো ভাইয়ের সাথে আমার ভবিষ্যৎ জড়ান। উনি আমাকে বলছেন উনি আমাকে সিকিউর করবেন, কিন্তু উনি তো আমাকে সারা জীবন সিকিউর করবেন না। এখানে যদি মনে মনে আমাদের কোনো সম্পর্ক দানা বাঁধে ভবিষ্যতে, এটার জন্য আমাকে পস্তাতে হবে। তো আমি চাইনি, আমি আমি মুসলিম হতেও চাইনি, আমি আমার জন্ম সংস্কৃতি ত্যাগ করতে চাইনি। আর কোনো বৃদ্ধ লোক, এমনকি রফিক ভাইকেও আমি বিয়ে করতে চাইনি। আমি আমার স্বামীকে যথেষ্ট ভালোবাসি।
তারপর আমি যখন বিপদ টের পাই, উনি আমাকে ফোন দিতেন, এটা আমাকে স্বীকার করতেই হবে, মাঝে মাঝে ফোন দিতেন। একদিন উনি আমাকে ফোন দিয়ে একটা ছবি দেখালেন। ছবিতে দেখা যাচ্ছে একটা হিন্দু সন্ন্যাসী একজনের মাথায় পা দিচ্ছে, আর ওনার এই ফটোটা তো প্রচলিত, এটা দেখে উনি আমার ধর্মের নামে কটূক্তি করলেন। আমি মনে মনে ভাবলাম যে এটা তো উদ্দেশ্য প্রণোদিত ছবি বানানো হতে পারে। তারপর আমি তর্কে গেলাম না, আমি ওনার ধর্ম নিয়ে কোনো কটূক্তি করতে চাই না, আমি কিছু বললাম না। আমি এই সুযোগটা কাজে লাগিয়ে আমার ফেসবুকে একজন ফ্রেন্ডের মাধ্যমে আমি সব্যসাচী দাদাকে পেয়েছিলাম, ওনাকে ব্যাপারটা জানালাম। সাথে এটাও বললাম যে আপু নিজের প্রাইভেট লাইফে অনেক ডিস্টার্ব, ওনার জন্য আমার মায়া হয়, ওনাকে কোনো হ্যারাস না করে আমাকে বের করার চেষ্টা করুন। উনি বললেন লং টাইম লাগবে। পরের দিন উনি ওনার বাটন ফোনটা বাসায় রেখে যান। আমি জানি না ভগবানের কোন কৃপার ফলে ওই ফোনটা আমি পেয়েছিলাম। আমি সোজা ওনাকে ফোন নাম্বার আমার মুখস্থ ছিল, কল করে সবটা জানিয়ে দিই। তারপর উনি আমার গ্রামের বাড়ি ঠিকানা, আমার মা যেখানে আছেন ওনার ঠিকানা চান। তারপর গতকালকে আমার ধৈর্যের বাঁধ ভেঙে যায়, কারণ গতকালকের আগে উনি আমাকে মানে মেন্টালি উত্তেজিত করতেছেন। আমার মা নাকি ওনার খালাতো ভাইয়ের হাতে পায়ে ধরে আমার দায়িত্ব বুঝিয়ে দিচ্ছেন। তো ওনার খালাতো ভাই নাকি মনে করছেন জামাই হিসাবে উনি আমাকে ওনার মেয়েকে ওনার হাতে সঁপে দিচ্ছেন। মা এটা কেন করবেন, মার ছোট মেয়ের জামাই জীবিত এখনো, আমাদের ডিভোর্সও হয়নি। এই কথা বলার পর আমি মানসিকভাবে অশান্তিতে ভুগতে থাকি। আমি সারাক্ষণ ভগবানের নাম জপ করতে থাকি। এরপর আমি আমার মাথা কাজ করা বন্ধ করে দেয়। আমি নার্ভাস হয়ে সব্যসাচী দাদাকে সোজা মেসেজ করে দিই যে আমাকে এই বাসা থেকে এই উইকের ভিতরে বের করতে হবে, কারণ আপুর সত্যি সিলেট যাওয়ার কথা, উনি সিলেট যাবেন। আর যাওয়ার সময় আমাকে জিজ্ঞেস করেছেন তুমি তেরো তলায় থাকবা না এখানে থাকবা, যদি এখানে থাকো তাহলে শায়েক ভাই আসবেন, এসে তোমার সাথে থাকবেন, তুমি যাতে একা ভয় না পাও। আর যদি তেরো তলায় থাকো তাহলে বলবা যে তুমি অলরেডি হিন্দু থেকে মুসলিম হয়ে গেছো। তখন তো আমাকে নিশ্চয়ই বিফ খেতে হতো, নামাজ পড়তে হতো, আর আমি আমার সংস্কৃতি তো ত্যাগ করতে পারতাম না, আমার কষ্ট হতো। এই জন্য আমি ভয় পেয়ে সব্যসাচী দাদাকে সব বলে দিছি। উনি আমার বোন জামাইয়ের ঠিকানা তো আগেই দিছিলাম, উনি কারো মাধ্যমে হয়তো ওনাকে খবর পৌঁছাইছেন। আর বোন জামাইয়ের সাথে আমার মনোমালিন্য ছিল, ওইটা আমাদের ফ্যামিলিগত অভিমানের কারণে। উনি আরো মাইন্ড করছেন, উনি আমার বোনকে বলছেন তোমার বোনের কারণে আজকে আমার এই দশা, আমার সুইসাইড করতে পারলে ভালো হতো। কিন্তু সেটা তো অন্য ব্যাপার, এটা আমাদের ভাই বোনের ব্যাপার। এই হচ্ছে ঘটনা। এখন যে
এখন তুমি এখন তুমি কি চাও?
আমি কোনো নিরাপদ আশ্রয় যেতে চাই।
শুধু নিরাপদ আশ্রয়, তোমাকে যারা এইভাবে মানসিকভাবে হ্যারাস করলো বা যারা তোমাকে জোরপূর্বক ধর্মান্তর করার চেষ্টা করেছে, তাদের কি তুমি শাস্তি চাও না?
আমি কি কোনো হুজুর নিয়ে আসছি জিজ্ঞেস করেন?
আমি শাস্তি চাই, কিন্তু আমার তো শাস্তি দেওয়ার কোনো ক্ষমতাই নেই।
অবশ্যই তোমার ক্ষমতা আছে, তুমি এটা শাস্তি এটা হবে এবং ওনার বিরুদ্ধে আজকে আইনগত ব্যবস্থা হবে এবং অবশ্যই ওনার শাস্তি হবে।
ক্ষমতা আছে। এই বোন
এবং তুমি যেটা করছো এটা হিন্দু সংস্কৃতি এবং কালচারকে তুমি রক্ষা করছো, তুমি আমাদের সম্মান বাঁচিয়েছো, সনাতন সম্মান বাঁচিয়েছো।
সুমনদা,
আপনারা তারটা শুনলেই কি হবে, আমারটা শুনবেন না?
তোমাকে আমরা হাজার হাজার স্যালুট জানাই। হ্যাঁ, তোমাকে হাজার হাজার স্যালুট জানাই যে তুমি তার প্রলোভনে এবং এই থেকে যে তুমি হও নাই, এটা আমরা তোমাকে কি বলবো যে এটা আমাদের বলার ভাষা নাই যে আমরা তোমাকে
অবশ্যই শুনবো। সুমনদা একটু,
তোমার কি কোনো
কিভাবে।
ওগুলো শেষ করে এবার
জিহাদি বইটি পড়াইছে?
একটা বই উনি আমাকে দিছিলেন,
আমারটা শুনেন।
কি বই?
এটা কি জিহাদি?
আমি আমি পত্রিকা পড়তে চাইতাম, উনি আমাকে পত্রিকার সাথে একটা বইও দিছেন।
না না, আমি আমার ঘরের
আপনি স্টপ, আমার কথা শুন।
কি বই কি বই বইটার নাম বলুন তো?
বইটার নাম মুমিনি জিন্দেগি।
মুমিনি জিন্দেগি।
এটা কবে দিয়েছিল বইটা?
এটা আমাকে আমার তারিখ মনে নেই, আমি পত্রিকা পড়তে চাইছিলাম।
আনুমানিক আনুমানিক কতদিন না?
আনুমানিক চার পাঁচ দিন আগে।
আচ্ছা,
এটা পত্রিকার সাথে চলে গেছে, পুরান পত্রিকার সাথে চলে গেছে।
এটা তো জিহাদি বই, এটা তো
ঠিক আছে, আমরা বুঝছি পত্রিকার সাথে চলে গেছে বুঝছি, কিন্তু মুসলিম হতে হবে।
এটা কেন বলছি বলতেছি
তাকে তাকে বিয়ে দিবেন, এটা কেন করবেন? আপনার এত দায় পড়ছে কেন?
গ্রামের বাড়ি।
ও সব থেকে আমাকে শুনবেন না?
না না,
আমাকে আগে শুনবেন না, আগে আমাকে জিজ্ঞেস করেন।
আপনার এত দায়, আপনার
আচ্ছা,
ওকে ওকে ওকে, ঠিক আছে,
আপনার মুখোশ উন্মোচন হয়ে গেছে,
আপনি আমাকে আগে শুনবেন।
আপনার মুখোশ উন্মোচন হয়েছে, আপনার আইনগত ব্যবস্থা। আপনার বক্তব্য বলেন।
ওনার বক্তব্যটা আমি শুনি।
না, আপনি
আলাদা ভিডিও
শুনেন, আপনি আমার কথা শুনবেন।
এবং তোমার সাথে আমরা আছি,
সবাই আছে আমরা পাশে, আপনি ভয় পাবেন না। সবাই আছে, সবাই আছে।
কথা বলি।
ধন্যবাদ আপনাদেরকে।
আপা অসংখ্য ধন্যবাদ।
মার ভিডিও ভিডিও দরকার নাই আমাদের। ভিকটিম যেখানে সেখানে ভিডিও করবো, মার ভিডিও যেখানে ভিকটিম যেখানে
আমরা কথা বলবো প্লিজ।
আপনার নাম কি? নিমা। আপনার নাম? না না না,
আমার সামনে হুমকি দিচ্ছে।
ফোন রেখে দেন, আর এখানে ভিডিও করার দরকার নেই।
বল না, থাক।